বেলায়েত হোসেন শুয়ে আছে ছাদের মেঝেতে, একটা পাটি বিছানো হয়েছে। কিছুদিন আগে তার হার্ট অ্যাটাক হয়েছে, মনটা অনেক দুর্বল। তার পাশে বসে আছে তার বোনের স্বামী, সেও অনেকটাই অসুস্থ, তারও প্রায়ই বুকে ব্যথা করে, কিন্তু ভালোভাবে ডাক্তার দেখানো হয়নি। ভাবছে এবার ফুল বডি চেক আপ করবে। বেলায়েত হোসেন বলল, নিলয়ের আব্বু, আমি ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম যখন আমার হার্ট অ্যাটাক করেছিল। মনে হয়েছিল সমস্ত ঘরটাই যেন দুলছে, আমার শরীর থেকে দরদর করে ঘাম ঝরছিল। আমার স্ত্রী যদি আমাকে তখন খেয়াল না করতো, হয়তো আমি পৃথিবী ছেড়ে চলে যেতাম। ভাগ্য ভালো যে খুকুমণির আম্মু দেখেছিল, তারপর সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে গেল, সেখানে আমার ট্রিটমেন্ট হলো। নিলয়ের আব্বু অর্থাৎ বেলায়েত হোসেনের বোনের স্বামী গভীর মনোযোগ সহকারে কথাগুলো শুনছে। এমন সময় এক বাটি মুড়ি দিয়ে গেল নিলয়ের মা, বলল, তোমরা দুজনে মিলে খাও। দুধ চা খেতে খুব ইচ্ছে করছে, কিন্তু লজ্জায় বলতে পারছে না বেলায়েত হোসেন, কারণ তার হার্ট অ্যাটাক হয়েছে। এই সময় এইসব খাবার খাওয়া নিষেধ। তারপরও মিনমিনে গলায় বলল, মুড়ির সাথে দুধ চাটা খুব ভালো যায়। এমন সময় নিলয়ের আব্বু বলে উঠল, ও নিলয়ের মা, ভাইকে দুধ চা দাও। নিলয়ের মা বলল, এ কি কাণ্ড, হার্টের রুগী খাবে দুধ চা? আরে দাও না, আমারও তো খেতে ইচ্ছে করছে। নিলয়ের মা কিচেনে চলে গেল, তারপর চা বানিয়ে এনে দিল দুজনকে। চুকচুক করে চা খেতে ভালোই লাগছে। এই চুকচুক করে চা খাওয়া নিয়ে অনেক গালমন্দ শুনেছে বেলায়েত হোসেন তার স্ত্রীর কাছে। তারপরও এভাবে শব্দ করে খেতে অনেক ভালো লাগে। জানো নিলয়ের আব্বু, দুনিয়াতে মায়া জিনিসটা বড় অদ্ভুত। এই মায়ায় আমরা সবাই পড়ে থাকি। এই যে আমি একটা বিড়াল পালতাম, তাকে এত ভালোবেসেছিলাম, একদিন কে যেন আমার বিড়ালটাকে মেরে ফেলল, আর আসে না সে। আমি কষ্ট পেয়েছিলাম। একটা বিড়াল আমার কতটুকু হৃদয় জয় করেছিল ভাবতে পারো? বেলায়েত হোসেনের ছোট বোনের স্বামী চুপচাপ কথাগুলো শুনছে। সে একটু কম কথা বলা মানুষ, অনেক কথা বলার পরে একটা কথার উত্তর দেয়। সে বলল, আসলেই ভাইজান, দুনিয়াতে মায়া জিনিসটা বড়ই অদ্ভুত। আমিও একদিন একটা ছোট টিয়া পাখির মায়া পড়েছিলাম। একদিন একটা ছোট বাচ্চা টিয়া আমার ছাদের উপর পড়েছিল। খুব ভোরে আমি হাঁটতাম ছাদে, তখন দেখি বাচ্চাটা পড়ে আছে। সেই বাচ্চাটাকে আমি সেবা যত্ন করে সুস্থ করে তুলেছিলাম। তারপর একদিন আমাকে ফাঁকি দিয়ে পাখিটা চলে গেল। অনেক কেঁদেছিলাম পাখির জন্য।
বেলায়েত হোসেন বলল, পাখি উড়ে চলে গেছে সে তো ভালো কথা, পাখিকে বন্দি করতে নাই। পাখি আকাশে উড়বে, বাতাসে খেলবে, এটাই তো প্রকৃতির নিয়ম। বন্দি করলে পাখি কষ্ট পায়। তুমি তো বড় সোয়াবের কাজ করেছো। হঠাৎ করে নিলয়ের আব্বুর মনটা ভালো হয়ে গেল। যেই কষ্টবোধ তাকে অনেক কষ্ট দিয়েছিল অনেক দিন ধরে, সেই কষ্টবোধ যেন বাতাসের মতো। দেখো আকাশে কি সুন্দর পূর্ণিমার চাঁদ ভাসছে। এই পৃথিবীর মায়া ছেড়ে আমাদেরকে যেতে হবে। চিন্তা করো ব্যাপারটা কত কষ্টের। হঠাৎ করে নিলয়ের আব্বু হু হু করে কেঁদে উঠল। চুপচাপ মানুষের এই এক দোষ, কষ্ট পেলে বেশি কষ্ট পায়। বেলায়েত হোসেন তার ছোট বোনের স্বামীর কাঁধে হাত দিয়ে বলল, কেঁদো না ভাই, এই দুনিয়ার মায়া আমাদের সবাইকেই ছাড়তে হবে। এখন থেকে মনটাকে শক্ত করো। আমি আমার লেখা ছোট গল্প মায়া পর্ব ১ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।